Everyone, welcome to my new video. চলে আসলাম কিন্তু আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমি একটা ফাকিবাজি Biriyani রান্না করেছি এবং এই ফাকিবাজি বিরিয়ানিটা আমি কিভাবে রান্না করেছি সেটা কিন্তু আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। তো গতকালকে রাতে আমার ছেলে খুব বায়না করেছিল বিরিয়ানি খাবে। তো রাত 11টার সময় তার মনে হয়েছে বিরিয়ানি খাবে। সো কী করব বুঝতে পারছিলাম না। তো ছেলেকে অনেক বুঝিয়ে শুনিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি এবং বলেছি কালকে সকালে আমি বিরিয়ানি রান্না করে দিব। তো কি করা, ছেলে খেতে দিয়েছে, রান্না তো করতেই হবে। তো সকালে উঠে কি করলাম, সকালে উঠে কিন্তু আমি বিরিয়ানি প্রিপারেশন তৈরি করে ফেলেছি। যেহেতু একটা বিরিয়ানি রান্না করা কিন্তু অনেক ডিফিকাল্ট একটা কাজ, অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করতে হয়। আমি যেহেতু খাসির বিরিয়ানি রান্না করছি আজকে, তো এটাতে আরও বেশি প্রসিডিউর। তো আমি চিন্তা করছিলাম একটু শর্টকাট হইতে কীভাবে বিরিয়ানিটা তাড়াতাড়ি রান্না করে ফেলা যায়, যেহেতু ছেলে স্কুলে যাওয়ার আগে কিন্তু আজকে বিরিয়ানিটা খেতে চেয়েছে। তো স্কুলে যাওয়ার আগে আজকে বিরিয়ানি খাওয়াবো না, ও স্কুল থেকে এসেই খাবে, বাট ও দেখে যাবে বিরিয়ানি রান্না করছি আমি। তো গায়ে সকালে ঘুম থেকে উঠে ফার্স্টে আমি কিন্তু মাংসটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে এবং সঙ্গে সঙ্গে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, আলু ভেজে নিয়েছি। মানে শর্টকাটে যত তাড়াতাড়ি আমার রান্নাটা তৈরি করে ফেলা যায় সেটাই হচ্ছে ধান্দা। তো যেই ভাবা সেই কাজ, সব কিছু কিন্তু মশলাগুলো কিন্তু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এবং আজকে কিন্তু কাঁচামরিচ দিয়ে পুরো বিরিয়ানিটা রান্না করবো, কোনো ধরনের শুকনো মরিচ ইউজ করবো না। এবং সব মশলা দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি কিন্তু বিরিয়ানি চাল দিয়ে দিলাম এবং আমি কিন্তু আলাদাভাবে চাল রান্না করিনি গাইস, আমি মাংসের সাথে চাল দিয়ে আজকে বিরিয়ানি রান্না করবো। এবং এইভাবে রান্না করে দেখবেন সবাই কিন্তু খুব পছন্দ করবে, বুঝতেই পারবেন না আপনি কীভাবে ফাঁকিবাজি করে বিরিয়ানিটা রান্না করেছেন। তো আমি কিন্তু মাঝে মাঝে এরকম ফাঁকিবাজি বিরিয়ানিগুলো রান্না করি। নর্মালি গেস্ট আসলে আমি দমে দিয়ে ওভাবে করে রান্না করি, কিন্তু আজকে সেটা করিনি। আমি একদম সব কিছু এক কড়াইতে দিয়ে ওয়ান পট আইটেম একদম করে ফেলেছি এবং একবারেই সব কিছু তৈরি হয়ে যাবে এবং খেতেও কিন্তু খুব মজা হবে। তো এখানে কিন্তু আমি মাংস সিদ্ধ করে রেখেছিলাম, সেই মাংসের জলটাই দিয়ে দিয়েছি, এক্সট্রা কোনো জল ইউজ করিনি। এবং আগে থেকে একটু মিল্কের মধ্যে যা স্যাফরন ভিজিয়ে রেখেছিলাম এবং সেটাও এখানে দিয়ে দিয়েছি। এবং সবার শেষে কিন্তু আমি লবণও দিয়ে দিয়েছি। আমি সারা রান্নায় কোনো লবণ ইউজ করিনি, শেষে একটু লবণ ইউজ করলাম এবং বিরিয়ানি মশলা দিয়ে কিন্তু অলরেডি আমি বসিয়ে দিয়েছি। চালটা সিদ্ধ হলে কিন্তু আমার বিরিয়ানিটা রেডি হয়ে যাবে। এবং একটু ভালো ফ্লেভার আসার জন্য কিন্তু আমি গোলাপ জল, কেওড়া জলও দিয়েছি গাইস, কারণ গোলাপ জল কেওড়া জল ছাড়া আসলে বিরিয়ানির ওই ভাইবটা আসে না। সো আমি ওটাও দিয়ে দিয়েছি এবং কিছু কিশমিশ ছিল, কিশমিশগুলো দিয়ে দিয়েছি। গাইস don't mind, এগুলো কিশমিশগুলো একটু কালো ছিল, কারণ আমাদের এখানে এই কিশমিশগুলো কালোই থাকে বেশি, আমি তো কালোটাই আমরা বেশি খাই। সো সব কিছু দেওয়া হয়ে গেল, কিন্তু এখানে অলরেডি জল শুকিয়ে যাচ্ছে। তো আমি এটাকে হালকা একটু দমে বসিয়ে দিচ্ছি, নিচে কিছু একটা দিয়ে দিবেন, তো এটা দমে বসলে হালকা আস্তে আস্তে চালটাও সিদ্ধ হয়ে যাবে এবং জলটাও কিন্তু ক্লিন হয়ে যাবে। তো এইভাবে আমি হাফ অ্যান আওয়ার এখানে রেখে দিয়েছিলাম, জাস্ট একদম স্লো আছে এবং এটা কিন্তু রেডি হয়ে গেছে আধা ঘন্টা পর। দেখুন গাইস, কত সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে এবং খেতেও কিন্তু একদম দোকানের মতো বিরিয়ানি হয়েছে। কেউ বুঝতেই পারবে না আমি কতটা ফাঁকিবাজি করে আজকে এই বিরিয়ানিটা রান্না করেছি এবং কতটা জলদি রান্না করেছি। তো আপনারাও যদি চটজলদি রান্না করতে চান, তো এইভাবে করে কিন্তু তৈরি করে ফেলতে পারেন আপনার পরিবারের জন্য। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। টাটা।